নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকে আলোচনার বিষয় হচ্ছে, আপনি যখন কারোর সঙ্গে কোনো সম্পর্ক সহ্য হচ্ছে না অর্থাৎ মেনে নিতে পারছেন না, সেই সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাইছেন, তাই কি করলে তাদের দুইজনের মধ্যে ঝগড়া সৃষ্টি করে বিদ্বেষণ ক্রিয়া করতে পারবেন অর্থাৎ বিচ্ছেদ করতে পারবেন, সেই বিষয়ে আজকে এই ভিডিওতে এক মারাত্মক totka নিয়ে এসেছি। সেই টোটকাটি কিভাবে করতে হবে জানতে গেলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তাই যখন আপনার মেয়ে বা ছেলে কারোর সঙ্গে প্রেমে জড়িয়ে আছে, সেই সম্পর্ক আপনি মেনে নিতে পারছেন না, বা আপনি কোনো জায়গায় কাজ করছেন, সেই বস বা মালিক অন্য কাউকে বেশি গুরুত্ব দিচ্ছে, তাদের মধ্যে সম্পর্কের জায়গায় বিচ্ছেদ ঘটাতে চাইছেন, বা আপনাদের দুইজনের মধ্যে কোনো একটা খুব ভালো সম্পর্ক বা বন্ধু হয়, সেই জায়গায় তৃতীয় ব্যক্তি কেউ ঢুকে গিয়ে আপনাদের মধ্যে জায়গাটাকে দূরত্ব করে দিচ্ছে, আর আপনি সেই সম্পর্কটাকে মেনে নিতে পারছেন না, তাদের মধ্যে বিচ্ছেদ করাতে চাইছেন। এইরকম যার সঙ্গে যার বিচ্ছেদের ক্রিয়া অর্থাৎ বিদ্বেষণ ক্রিয়া করাতে চাইছেন, সেই সম্পর্ক আপনি মেনে নিতে পারছেন না, তাদের জন্য এক অসাধারণ এবং মারাত্মক এবং শক্তিশালী totka। এই কাজের জন্য আমাদের মতো কোনো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করতে লাগে না, শুধুমাত্র লাগে বিশ্বাস, ধৈর্য আর সময়। এইটা নিয়ে যদি ঘরে বসে নিষ্ঠা সহকারে নিরিবিলি নির্জন জায়গায় যদি করতে পারেন, আপনি নিজে হাতে নিজেই আপনি বিদ্বেষণ ক্রিয়া করতে পারবেন। আর এই বিদ্বেষণ ক্রিয়া যখন নিজে হাতে করার পর যখন সুফল মিলবে, তার আনন্দটাই আলাদা। কেন আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করতে যাবেন? কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য ভিডিওতে ঠিক যেভাবে বললাম ঠিক সেইভাবে যদি করতে পারেন অবশ্যই ফলাফল পাবেন। কি করবেন? যখন আপনি কারোর সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ ঘটাতে চাইছেন, সেই সম্পর্ক কোনো রকমভাবে মেনে নিতে পারছেন না, আপনি সহ্য করতে পারছেন না, আপনার মধ্যে অস্বস্তি হচ্ছে সেই জায়গাটাকে দেখে, বা তাদের মধ্যে মিলমিশ দেখে, বা তাদের ঘোরাফেরা দেখে, বা তাদের সঙ্গে কথাবার্তা দেখে যখন আপনি নিজেকে নিজে ঠিক রাখতে পারছেন না, কোথায় গেলে কি করলে কিভাবে তাদের মধ্যে ঝগড়া অশান্তি সৃষ্টি করে বিচ্ছেদ করাতে পারবেন, এই চিন্তায় চিন্তায় আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, ঠিক সেই সময় সেই মুহূর্তে এই টোটকাটিকে কাজে লাগান। কি করবেন? রাস্তাঘাটে চলতে চলতে যদি ঘোড়া দেখতে পান, সেই ঘোড়ার গায়ের লোম যে কোনো প্রকার আপনাকে দু চারটে তুলে নিতে হবে। বাড়ির আশেপাশে কোনো কুকুরকে খাবার দিয়ে সেই কুকুরকে ভালোবেসে তার কুকুরের শরীর থেকে দু একটা লোম তুলে নিতে হবে। এই দুটো লোম, এই লোম বা চুলগুলোকে নিয়ে কি করবেন? একটি কাঁচের শিশির মধ্যে ভরে রাখুন। 7 দিন ওই শিশিটাকে হাতে নিয়ে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি জপ করুন। ওং নমো নারদায় অমুকস্য সহ অমুকেন বিদ্বেষণং কুরু কুরু সাহা। এই দু জায়গায় অমুক আছে, দুই জায়গায় যাদের সঙ্গে বিচ্ছেদ করাতে চাইছেন তাদের দুইজনের নামটি উচ্চারণ করবেন। 7 দিন পূর্ণ হওয়ার পর ওই লোম দুটোকে শিশি থেকে বার করে আপনার বাড়ির আশেপাশে বা অন্য কোনো বাড়ির আশেপাশে বনে জঙ্গলে খেয়াল রাখুন, যেখানে বিড়াল পায়খানা করেছে, বিড়ালের পটি আছে, সেই জায়গায় ওই লোম দুটোকে একসঙ্গে নিয়ে গিয়ে ওই পটির মধ্যে দিয়ে দিন। যদি সম্ভবপর হয়, ঘৃণা যদি না লাগে, তাহলে একটা কাঠি করে নিয়ে ওই লোমগুলোকে পটির মধ্যে ঢুকিয়ে দিন বা গুঁজে দিন। তারপর চলে আসুন, দেখুন মারাত্মক ফলাফল। আপনি কল্পনা করতে পারবেন না যে অনেক জায়গায় অনেক রকমভাবে চেষ্টা করেছেন, টাকা পয়সা খরচ করছেন, সুফল মেলেনি। অর্থাৎ সামান্য একটি গুয়ের মধ্যে, বিড়ালের গুয়ের মধ্যে এই জিনিসটা দিয়েই যে বিদ্বেষণ ঘটাতে পারছেন, একটা চমৎকারী ব্যাপার। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।